অনুগ্রহ করে শুনবেন, আমাদের সংঘমিত্রা কোচিং সেন্টার SMC কোচিং সেন্টারের পক্ষে আজ একটা বিশেষ শুভ দিন, কারণ আমরা আজকে এই ময়দানে আমাদের
আরে স্যার রে নে, ধর আমার দে। এ পাশে থেকে ছেলে নাকি?
কে
অত্যন্ত প্রিয় এবং অনেক দিনের
রেফারির পাশে?
হুম।
পুরনো কোচ
হ্যাঁ, ছেলেটি দেখছিস?
কে ছেলে কি?
আমাদের তপন ধর মহাশয়, শুধু কোচই নন,
দেখলে
কি দেখলে কি?
ইতিপূর্বে অনেক রেফারি
এ দিয়া ডবল মোটা।
সর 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 সর।
আমাদের এই মাঠে তিনি তার ফুটবল প্লেয়ার এবং
তাহলে কি?
হ্যাঁ, মোটো মারা দেখি।
অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এসেছেন। আমরা SMC coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন জানাই। আপনাদের আজকের এই আশা আমাদেরকে এই মাঠকে আরো বেশি সাফল্যমণ্ডিত করে তুলবে। তো আমরা আমাদের প্রিয় কোচ এবং কাম রেফারি তপনধর মহাশয়কে SMC coaching সেন্টারের পক্ষ থেকে সামান্য উপহার আপনাদের সম্মুখে তুলে দিতে আমাদের অত্যন্ত মনের আবেগ এসেছে। তাই তপনধর মহাশয়কে বলবো একটু সামনে দাঁড়াবেন এবং আজকের এই বিশেষ ছোট্ট মাঠের অনুষ্ঠানে SMC coaching সেন্টারের পক্ষ থেকে ক্ষুদ্র উপহার তুলে দেবে এই কোচিং সেন্টারের কর্ণধার রাজীব দাস।
এই দিক থেকে তো
এবার সবাইকে যেন আসে ছবিটা। এই সুমন, সবাই হাত তালি দাও। দু একটি উপদেশমূলক কথা আমরা SMC coaching সেন্টারের পক্ষ থেকে বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সবাইকে আমার শুভবর্ষের আনন্দ, শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। এই কোচিং সেন্টার যারা আছে সবাইকে, আমার কোচ এবং কর্মকর্তা, খেলোয়াড় সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। আমার কোচিং সেন্টারের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। রাজীব বহু ম্যাচ আমাদের ক্যাম্পে খেলেছে। আর এই যে মাস্টারটা, উনি স্কুল মাস্টার, এর নাম হচ্ছে, আমরা ডাকি চণ্ডী, বাবার নাম কি, অসিত সরকার, স্কুল মাস্টার। কিন্তু ফুটবল নিয়ে উনি পাগল। এই মাঠেও আমি মাঝে মাঝে আসতাম যখন নাকি আমি হাউজিংয়ে থাকতাম। তো এই মাঠ আমারও প্রিয় মাঠ, এও আমার অনেক পুরনো ছাত্র, অনেক খেলা খেলেছে। এই ক্যাম্প রাজীব এবার এরা মিলিয়েই এটা সৃষ্টি করেছে। তো আমার ভালো লাগে বাচ্চাদের নিয়ে এরা যে কাজটা আগিয়ে নিয়ে যাচ্ছে। আমি চাইবো এই মাঠ থেকে এই যে ছেলেগুলো আছে এই কোচিং সেন্টার থেকে আরও ভালো ভালো ছেলে ভারতবর্ষ, পশ্চিমবাংলা, কল্যাণী, নদিয়া এবং অনেক ছেলে হয়তো বেরিয়ে আসবে, এইটা আমার ধারণা। কারণ আমার এই যে গ্রুপ আছে, আমি দেখলাম খুব সুন্দর গ্রুপ আছে ওদের।
তো এই গ্রুপের মধ্যে থেকে আসুক, অনেক ভালো ছেলে বেরিয়ে আসুক। আমি এইটাই রিকোয়েস্ট করবো, এই কোচিং সেন্টার যেন না ভেঙে যায়, সব সময় যেন এইটাকে নিয়ে একটা চিন্তাভাবনা করে, ভালো কোচের মাধ্যমে, ভালো একটা দিকের মাধ্যমে, যেটা অনেক এখন অনেক কিছু বেরিয়ে গেছে প্রফেশনালি, এগুলো সৃষ্টি করে দিয়ে ভালো ভালো খেলোয়াড় তৈরি করুক। আমার কোচিং সেন্টারের পর থেকে অশেষ ধন্যবাদ জানাই রাজীবকে, মাস্টারমশাইকে, এই কোচিং সেন্টারকে। সবাই ভালো থাকুক, খেলোয়াড়রা ভালো থাকুক, ভালো খেলোয়াড় তৈরি করুক।
ধন্যবাদ জানাই আমাদের SMC coaching সেন্টারের পক্ষ থেকে তপন ধর মহাশয়কে, কেবিএফ উনি কোচিং সেন্টার, হ্যাঁ, কেবিএফ সিসি কোচিং সেন্টারের কর্ণধার এবং প্রশিক্ষক তপন ধর মহাশয়। তো আজকে এই যে প্রীতিপূর্ণ ম্যাচ আমরা শুরু করতে চলেছি, এই যে মানুষের মধ্যে আদান প্রদান, আজকে এখানে আসছে আমাদের ছেলেরা আপনাদের ওখানে যাবে, এই যে সৌহার্দ্যবোধ এবং এর সঙ্গে আমাদের খেলোয়াড় আপনাদের খেলোয়াড়ের গুণগত মান অত্যন্ত উন্নত। ভাই আপনাদের কাছে করব, আপনারা অভিভাবক অভিভাবিকা যারা এসছেন তারা কোচিং সেন্টার যাতে চলে, ফুল অনেক কুড়ি হয় কিন্তু কেউ ফোটে না। এই ফুল ফোটার পেছনে তিনটি জিনিস, অর্থাৎ ত্রিভুজ চাই। তাহলে একটি কোনায় থাকবে অভিভাবক, আরেকটি কোনায় থাকবে প্রশিক্ষক, আরেকটি কোনায় হচ্ছে ছাত্র। তাহলে ছাত্র, অভিভাবক এবং প্রশিক্ষক এই তিনজনের মিলবদ্ধে এই যে আমাদের ছোট ছোট আগুনের ফুলকি একদিন ভারতবর্ষের মাঠ কাঁপিয়ে দিতে পারে, যদি আমাদের এই যে বন্ধনটা থাকে, ঐকান্তিক ইচ্ছা। এই বলেই আমরা আমাদের আজ প্রীতিপূর্ণ ম্যাচ শুরু করতে চলেছি। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।